জরুরি একটা বিষয়, আজকে আমরা যে অনুষ্ঠানটার আয়োজন করলাম, এই অনুষ্ঠানটা এইরকম প্রোগ্রাম প্রায়শই একটা সংগঠনের হওয়া উচিত। যেমন এখানে অনেক কাজ আমরা যে প্রথম করেছি তা না, কিন্তু এর আমরা ধারাবাহিকতাটা রক্ষা করছি। এখানে ল্যাবএইডের সাথে আগেই চুক্তি করা ছিল, পূর্বতন যে কমিটি ছিল তারা, বা স্বপ্ন সুপার শপের সাথে কিছু কিছু চুক্তি আগেই করা ছিল, কিন্তু এই যে প্রেসের সামনে না আসা, সাংবাদিকদের সাথে ঘনিষ্ঠতার অভাব এবং সাধারণ সদস্যদের কাছে এটা পৌঁছাতে পারে নাই, তো এইরকম একটা জিনিস এটা খুবই মানে এটা আমি বলবো যে একটা সাংগঠনিক দুর্বলতা। তো আজকে আমরা যে অনুষ্ঠানটা করলাম, আমাদের কার্যকরী কমিটির যে তরুণরা আছে, আমার ক্ষেত্রে বিবেচনা করলে তারা প্রত্যেকে তরুণ, তারা যে উদ্দীপনার সাথে অতি দ্রুততার সাথে এই কাজটি করলো, এর মাধ্যমে আমরা সদস্যদের কাছে আমাদের প্রক্রিয়া কার্যক্রম আমরা পৌঁছাতে পারলাম এবং ভবিষ্যতে এই সংগঠনটি কোন দিকে যাচ্ছে, যে প্রতিশ্রুতি দিয়ে আমরা এই সংগঠনের কার্যকরী কমিটি থেকে নির্বাচিত হয়েছি, সে প্রতিশ্রুতির কতটুকু আমরা সাফল্য অর্জন করতে পারছি, কতটুকু আমরা এখনও পারি নাই বা প্রক্রিয়াধীন আছে, বা কতটুকুই আমরা ব্যর্থ হলাম 2 বছরের মধ্যে, এই হিসাব নিকাশটা বা এই দায়বদ্ধতাটা আমাদের সদস্যদের কাছে আমাদের দেওয়া উচিত। কারণ আমরা এই শপথ নিয়েই এখানে এসেছি যে সংগঠনের জন্যে আমরা আমাদের সময়টাকে দেব এবং সেই সময়ে আমরা সংগঠনের কল্যাণের জন্য এই কাজগুলো করে যাব। এটাই ছিল আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান লক্ষ্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।